আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, Rajapur Siddiqia Hafezia Madrasa কর্তৃক আয়োজিত ছাব্বিশ দিন ব্যাপী সহজ কুরআন শিখি ক্লাসে আজকে চব্বিশতম ক্লাস। তো আপনারা পূর্বের ক্লাসে সূরা ফালাক বানান সহকারে এবং মাস্কের মাধ্যমে রিডিং শিখে আসছেন। তো আজকে শিখবেন ইনশাআল্লাহ সূরা নাস বানান করে রিডিং। আসুন আমরা সূরা নাস শিখি। এখানে আমরা দেখতে পাচ্ছি ওপলাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়া পেশ উ একালিফ, কুল আউ, কুল আউ, জাল পেশ যু, কুল আউযু, বাদের বি রবা জবর রব, বি রব, বাদের বি রবা জবর রব, বি রব, বা নুন জের বিন, এখানে একটি গুণ আছে বি রব বিন, নুন আলিফ জবর না, একালিফ টান, বি রব বিন না, সিনজের সি, বি রব্বিন নাসি, অক্ফ করলে সি হবে না, এখানে সাকিন হয়ে যাবে। বি রব্বিন নাস, মিম জবর মা, লাম দিল্লি, মালি, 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 এখানে কোনো টান হবে না। মিম জবর মা, লাম দিল্লি, মালি, কাপ নুন জের কিন, এখানে গুন্না, মালিকিন, নুন আলিফ জবর না, এখানে টান, মালিকিন না, সিনজের সি, মালিকিন নাসি, অক্ফ করলে মালিকিন নাস। হামজাদের ই, লাম খারা জবর লা, একালিফ, ইলা, হানুনজের হিন, এখানে গুন্না, ইলাহিন, নুন আলিফ জবর না, একালিফ, ইলাহিন না, সিনজের সি, ইলাহিন নাসি, অক্ফ করলে ইলাহিন নাস। মিম নুন জার মিং, এখানে একটি গুণ আছে, শিন জবর শার, মিং শার, র লাম জার রিল, মিং শাররিল, ওয়াসিন জবর ওয়াস, মিং শাররিল ওয়াস, ওয়ালি জবর ওয়া, একালিফ টান, মিং শাররিল ওয়াস ওয়া, সিনে এই যে লামকে গিয়ে ধরবে, সিনের জের লাম, সিন লাম জের সিল, মিন শাররিল ওয়াস ওয়াসিল, খন জবর খন, এখানে গুন্না, নুন আলিফ জবর না, খন না, সিনজের সি, খন না সি, অক্ফ করলে খন্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস।
হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াদের জি একালিফ, আল্লাযী, আল্লাযী, ইয়া পেশ ইউ, আল্লাযী ইউ, আল্লাযী ইউ, ওয়াসিন জবর ওয়াস, you was, you was, ওয়াজের we, you was we, you was we, scene পেশ সু, you was we সু, you was we সু, you was we সু। এখানে এই উচ্চারণটা একটু কঠিন, আপনারা বারবার করে এটা উচ্চারণ করে নেবেন। You was we চু, you was we সু। ফায়াদের ফি একালিফ টান, you was we সু ফি, সফেশ সু, দাল ওয়া পেশ দু একালিফ টান, সুদু, র নুন জের রিন, সুদুরিন, নুন আলিফ জবর না একালিফ টান, সুদুরিন না, এ র জের নুনের সাথে পড়বে সুদুরিন না, সিনজের সি, সুদুরিন নাসি, অক্ফ করলে নাস, সুদুরিন নাস, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, জিম নুন জের জিন, এখানে একটি গুণা, মিনাল জিন, নুন জবর না, মিনাল জিন্না, তাদের তি, জিন্নাতি, জিন্নাতি, ওয়ান জবর ওয়ান গুণা, মিনাল জিন্নাতি ওয়ান, নুন আলিফ জবর না এক আলিফ টান, ওয়ান না, সিনজের সি, ওয়ান নাসি, অক্ফ করলে ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে চব্বিশতম ক্লাস পরিপূর্ণ হয়েছে। তো ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদেরকে এটা এই সূরাটি সূরা নাস মাসকের মাধ্যমে রিডিং শিখে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে কোরআন শিখার বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।